Barna's yummy কিচেনের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে welcome. আজকে আমি আপনাদের সঙ্গে ভেন্ডির একটি অসাধারণ রেসিপি শেয়ার করতে চলেছি। হাতে মাখা ভেন্ডির চিংড়ি মাছ দিয়ে একটি অনবদ্য রেসিপি চলুন শেয়ার করে নিই। প্রথমে ভেন্ডিগুলোকে আমি দিয়ে পরিষ্কার করে দু টুকরো করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিলাম রঙের জন্য সামান্য একটু হলুদ, দিয়ে দিলাম ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। ধনে ও জিরের গুঁড়ো হাফ চা চামচ করে দিয়েছি। রঙের জন্য দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম একটা টমেটো কুচি, আপনারা টমেটোটা একদম ছোট ছোট টুকরো করে কেটে নেবেন। দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। একটা পেঁয়াজ আমি একটা গ্রেটারে গ্রেট করে নিয়েছি, আপনারা বাটাও দিতে পারেন। দশ থেকে পনেরো কোয়া রসুন গ্রেট করে নিয়েছিলাম, সেটাও তাতে দিয়ে দিলাম। চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা আর তাতে অ্যাড করে দিলাম এক চামচ সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলে করলে দুর্দান্ত স্বাদ আসবে। এখন কিছুটা পরিমাণ চিংড়ি মাছ আমি ভালো করে ধুয়ে বেছে নিয়েছিলাম, সেই চিংড়ি মাছটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। তারপর হাতের সাহায্যে সমস্ত উপকরণ খুব ভালো করে মেখে নিতে হবে। মশলার সঙ্গে চিংড়ি মাছ ভেন্ডি খুব ভালো করে মেখে নেব। এই রান্নাটা কিন্তু গরম ভাতের সাথে যেমন খেতে ভালো লাগে, তেমন গরম গরম রুটি, পরোটা, লুচির সঙ্গেও খেতে ভীষণ ভালো লাগবে। আপনারা এই নতুন রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। এটা রান্না করতেও যেমন সহজ, তেমন কোনো ঝামেলা নেই, ঝামেলা ঝঞ্ঝাটহীন সুস্বাদু একটি রান্না। দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা। আদা বাটাটা আগেই যোগ করতে হতো, আমি ভুলে গেছিলাম, তাই এই পর্যায়ে আদা বাটাটা দিয়ে খুব ভালো করে আরও একবার মেখে নিলাম। এখন গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দেব তিন টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেলের পরিমাণ খুব একটা বেশি না দিলেও চলবে। এখন তেলটা সামান্য গরম করে দিয়ে দিলাম একটু জিরে, একটু আস্ত জিরে ফোড়নে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। লঙ্কাটা একটু ফাটিয়ে নিয়েছি। ফোড়নটা একটু ভাজা ভাজা হলে একটা তেজপাতা দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে নেড়ে ফোড়নটা ভাজা ভাজা করে নেব। যখন ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বেরোবে তখন মেখে রাখা ভেন্ডিটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেম হাই রেখে এখন ভেন্ডিটা ক্রমাগত নাড়াচাড়া করে রান্না করে নেব। গ্যাসের ফ্লেমটা অবশ্যই কিন্তু হাই রাখতে হবে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম যদি হাই থাকে তাহলে যে মশলাগুলো আমি অ্যাড করেছি সেই মশলাটা একটু কষানো হয়ে যাবে, আর মশলার যে কাঁচা গন্ধ সেটাও কিন্তু একদম চলে যাবে। আদা, রসুন, পেঁয়াজের যে গন্ধ রয়েছে সেগুলো কিন্তু একদম চলে যাবে। তাই গ্যাসের ফ্লেম হাই রেখে অন্তত মিনিট পাঁচ থেকে ছয় খুব ভালো করে নাড়াচাড়া করে প্রথম পর্যায়ে এরকম ভাজা ভাজা করে নেব। গ্যাসের ফ্লেমটা এরকমভাবে রাখলে ভেন্ডির রঙটা কিন্তু খুব সুন্দর থাকবে, একদম সবুজ থাকবে। দেখতেই পাবেন রান্নার শেষেও কিন্তু ভেন্ডিটা এরকম সবুজই থেকে যাবে। আমি একটুখানি গ্যাপ দিয়ে দিয়ে নাড়াচাড়া করে অন্তত দশ মিনিট মতন ভেন্ডিটা হাই ফ্লেমে রান্না করে নিলাম।
দশ মিনিট ক্রমাগত নাড়াচাড়া করে হাই ফ্লেমে ভাজা ভাজা হয়ে যাওয়ার পর ঢাকা চাপা দিয়ে ভেন্ডিটা রান্না করে নেব। এই পর্যায়ে অ্যাড করে দেব কিছুটা পরিমাণ চিনি। স্বাদের ব্যালেন্সের জন্য আমি সামান্য একটু চিনি ব্যবহার করেছি আর দিয়ে দিলাম খুব সামান্য একটু পরিমাণ জল, দু চামচ মতন জল আমি ব্যবহার করেছি। এখন চিনি আর জলটা দেওয়ার পর সমস্ত উপকরণ খুব ভালো করে একবার মিশিয়ে এক থেকে দেড় মিনিট রান্না করে নেব। এক থেকে দেড় মিনিট এরকমভাবে রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে আমি ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব পাঁচ থেকে সাত মিনিট মতন। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে ঢাকা দিয়ে রান্না করে নিলাম। পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকনা খুলে দেখতেই পাচ্ছেন ভেন্ডিটা একদম রান্না হয়ে গেছে, ভেন্ডিটা পুরো সেদ্ধ হয়ে গেছে আর মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। রান্না থেকে একটা মিষ্টি সুগন্ধ বেরোচ্ছে। সমস্ত উপকরণ নাড়াচাড়া করে নেবার পর ওপর থেকে দিয়ে দিলাম বেশ খানিকটা ফ্রেশ ধনেপাতা কুচি আর দিয়ে দিলাম সামান্য একটু শাহি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো আর ধনেপাতা দেওয়ার পর সমস্ত উপকরণ আরও একবার নাড়াচাড়া করে ভালো মতন করে রান্না করে নিলাম। মিনিট এক থেকে দেড় রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে স্ট্যান্ডিং টাইমে দু মিনিট রেখে দেওয়ার পর গরম গরম ভাতের সাথে এটা পরিবেশন করে নিলাম। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর সুস্বাদু লোভনীয় দেখতে হয়েছে। আমি বর্ণা, আপনারা দেখছিলেন barna's yummy kitchen। আমার এই নিত্য নতুন রেসিপির আইডিয়াগুলো যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ।